সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বাংলাদেশ থেকে। আজকে এমন একটি শোক সংবাদ, মূলত আমাদের কাছে এটি শোক সংবাদই মনে হচ্ছে। তো ইরানে এমন একটি ভয়াবহ বিস্ফোরণের কথা আমি আজকে এই খবরে জানাবো, সেটি অত্যন্ত দুঃখজনক। তো কী কারণে এই বিস্ফোরণ, সেই খবরই আমি আপনাদের জানাবো। এখন পর্যন্ত অবশ্য বিস্ফোরণের সঠিক কারণ জানা যায়নি। খবর হচ্ছে, ইরানে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটছে। ইরানে বন্দর নগরী বন্দর আব্বাসে ভয়াবহ বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, যা রাজধানী তেহরান থেকে এক হাজারেরও বেশি কিলোমিটার দূরে অবস্থিত। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, এই ঘটনায় অন্তত একশো পনেরো জন আহত হয়েছেন। ইরানি বার্তা সংস্থা ইরনা দেশটির সরকারি সূত্রের বরাতে জানিয়েছে, এটি ইরানের সবচেয়ে আধুনিক সামুদ্রিক বন্দর, যা হরমোজগানের প্রাদেশিক রাজধানী বন্দর আব্বাস থেকে তেইশ কিলোমিটার পূর্বে এবং হরমুজ প্রণালীর উত্তর দিকে অবস্থিত, যেখান যেখান দিয়ে পৃথিবীর মোট উৎপাদিত তেলের পাঁচ ভাগের এক ভাগ পরিবহন করা হয়। হরমোজগান বন্দর ও সামুদ্রিক প্রশাসনের কর্মকর্তা ইসমাইল মালেক ইসমাইল মালেক জাদেহ বলেছেন, শনিবার ছাব্বিশ এপ্রিল শহীদ রাজি বন্দরের ডাকে বিস্ফোরণের ঘটনা ঘটে। আমরা আগুন নেভানোর কাজ করছি। হরমোজগান প্রদেশের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্কার পরিচালক মেহেরদাদ হাসান জাদেহ সরকারি টেলিভিশনকে জানিয়েছেন, আহতদের বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে, তবে বিস্ফোরণে ঠিক কতজন হতাহত হয়েছেন সেটি এখনো নিশ্চিত হওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, বিস্ফোরণ এলাকা থেকে কালো ধোঁয়ার বিশাল কুণ্ডলী বের হচ্ছে। অন্যান্য ভিডিওতে ক্ষতিগ্রস্ত ভবন এবং গাড়ি পড়ে থাকতে দেখা গেছে। ওই সময় অনেকে ক্ষতিগ্রস্ত ভবন ও গাড়ি পরীক্ষা নিরীক্ষা করছিলেন। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, শহীদ রাজি বন্দর দিয়ে মূলত জাহাজে কন্টেইনার ওঠানামা করা হয়, তবে সেখানে তেলের ট্যাঙ্ক এবং পেট্রোলজাত রাসায়নিক পদার্থের অবকাঠামোও আছে। তো আসল ঘটনা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি, সেখানে কি কারণে যে বিস্ফোরণ হয়েছে এখন পর্যন্ত আসল কারণ জানা নাই, জানা যায়নি। তবে পরবর্তীতে ভিডিওতে যদি জানতে পারি, আমি পরবর্তীতে আপডেট কিন্তু আপনাদের জানাতে পারবো। এজন্য আপনাদের সাথে থাকতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন সবাই। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।